নিউ ইয়র্ক সিটির স্যাংচুয়ারি নীতি ও আইনগুলোকে চ্যালেঞ্জ করে মামলা করেছে জাস্টিস ডিপার্টমেন্ট। এতে mayor Eric Adams, city council speaker Andrian Adams ও New York City police department এনওয়াইপিডির commissioner Jessica টিসকে বিবাদী করা হয়েছে। মেয়রের মুখপাত্র জানান, মামলার আইনি দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার সূত্রপাত চলতি সপ্তাহে ম্যানহাটনে দুই দুর্বৃত্তের গুলিতে এক customs and border patrol C B P কর্মকর্তা আহত হওয়াকে কেন্দ্র করে। সিসিটিভি ফুটেজ দেখা যায়, পার্কে এক বন্ধুসহ বসে থাকা অবস্থায় দুজন অবৈধ অভিবাসী ছিনতাইকারী ওই কর্মকর্তাকে গুলি করেন। এই ঘটনায় পাল্টা প্রতিক্রিয়া দেখিয়ে homeland security secretary Kristi Noem ও বর্ডার জার টম হোম্যান নিউ ইয়র্ক সিটিতে আইসের অভিযান তীব্র করার ঘোষণা দেয়। এ অবস্থায় এলো ডিপার্টমেন্ট অব জাস্টিসের মামলার খবর। নিউ ইয়র্ক স্যাংচুয়ারি সিটি আইনগুলোকে চ্যালেঞ্জ করে এই মামলা করা হয়। জাস্টিস ডিপার্টমেন্ট বলেছে, স্যাংচুয়ারি সিটির আইন অনুযায়ী অপরাধীদের ধরতে ফেডারেল এবং স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয় করে কাজ করতে পারছে না। অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি বলেন, স্যাংচুয়ারি সিটি আইনের দোহাই দিয়ে নিউ ইয়র্ক সিটি হাজার হাজার অপরাধীকে রাস্তায় ছেড়ে দিয়েছে।